নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার হেসেলে সবাইকে স্বাগত। সেদিন গেছিলাম সায়েন্স সিটি, আর বোন, আমার বোন, বোনের হাজব্যান্ড আর কাকিমা আর বোনের ছোটো ছেলে, ওরা দক্ষিণেশ্বরে পুজো দিয়ে কথা ছিল ওরা সায়েন্স সিটি চলে আসবে। এই দেখুন টিকিট কাটা হয়ে গেছে। আমরা গেছিলাম 14ই ডিসেম্বর। আমার কোনো একটা মানে খুব ব্যক্তিগত কারণে আমি ভিডিওটা দিতে পারিনি, সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কেন বা আমি দিতে পারিনি ভিডিওটা। এই দেখুন বোনের ছোটো ছেলে, আমরা সায়েন্স সিটিতে ঢুকে পড়েছি। সব ছবি তোলা হচ্ছিল, আনন্দ করেছিলাম, কিন্তু কোথাও একটা মনে কষ্ট ছিল, সেটা আমাদের মনেই থাক, আর আপনাদেরকে জানিয়ে কষ্ট দিতে চাই না আপনাদেরকে। ভালোই ঘুরেছিলাম, ভালোই আনন্দ করেছিলাম। বেশ কয়েকদিন হয়ে গেল, মনটাও ঠিক ছিল না, সেই জন্যে আমি ভিডিওটা দিতে আমার দেরি হয়ে গেল। ভালোই ভিড় ছিল, তবে হ্যাঁ এখানে বেশ অনেক রকম শো হয়েছে, দেখেছি, সবগুলো টিকিটের সঙ্গে ধরা ছিল। মেন বোনের ছোটো ছেলের জন্যই আসা, বড় ছেলে আসতে পারেনি, কারণ সেদিনকে ওর ফর্ম ফিল আপ ছিল বলে ওর মনটা খারাপ হয়েছিল, কিন্তু ও আসতে পারেনি। সায়েন্স সিটি তো সব বিজ্ঞানসম্মত সব জিনিস, সব বৈজ্ঞানিক জিনিস, কিন্তু খুব ভালো লেগেছে। আপনাদেরও আশা করি ভালো লাগবে। হয়তো অনেকেই ঘুরে এসছেন, যারা হয়তো এখনও যাননি একবার গিয়ে ঘুরে আসতে পারেন। তবে একটু টাইম নিয়ে যাবেন, মোটামুটি 2 ঘন্টা 3 ঘন্টা বেশ টাইম হলে ভালোই হয়, আরও একটু বেশি টাইম হলে ভালো হয়, 4-5 ঘন্টা মতো, মানে সারাদিনেরই জন্যে গেলে বেশ অনেক কিছু দেখা যায়, খুব ভালো লাগবে। বিভিন্ন রকম শো ছিল, সব টাইমে টাইমে শোগুলো ছিল। আমরা একবার এই হল থেকে ওই হল, ওই হল থেকে ওই হল করে করে সব শোগুলো দেখেছি। বিশাল জায়গা, মানে পুরোটা ঘুরতে গেলে অনেকক্ষণ সময় লাগে। ওই জন্যই বলছি যদি আপনারা যান একটু টাইম নিয়ে যাবেন। আমার ছেলে, আমি আর আমার কর্তা গেছিলাম, আর ওদিক থেকে বোন, বোনের হাজব্যান্ড আর এক কাকিমা আর বোনের ছোটো ছেলে এসেছিলো। বোন বলেছিল বাড়ি থেকে খাবার দাবার করে নিয়ে আসবো। আমি বললাম ওর তো অনেক দূরে কামারপুকুরে বাড়ি, হুগলির কামারপুকুর, জয়রামবাটি কামারপুকুর, আর আমি যেহেতু Howrah থেকে যাব, আর তোকে আর চাপ নিতে হবে না, খাবারটা আমিই বানিয়ে নিয়ে যাব। এই দেখুন কত রকম সব জিনিসপত্র এখানে দেখার মতো জিনিস। হয়তো সব কিছু আমি অতটা বুঝতে পারিনি, কিন্তু দেখতে কিন্তু ভালো লেগেছে। এই একটা শো ছিল, তবে এটা বেশি বাচ্চাদেরকে ভালো লাগবে।
খুব ভালো লাগছিল দেখে ভেতরে এটা। ওই শোয়ে যাবার জন্যে আমরা এখানে অপেক্ষা করে আছি। আমার কর্তা অবশ্য ভেতরে যায়নি, ও বললো আমি যাবো না, তোমরাই যাও। একদম তৈরি বসে আছি ভেতরে যাবার জন্য। আমার ছেলে, বোন, কাকিমা, বাপ্পা আর আমি, আর বোনের ছোটো ছেলে। ভেতরটা কিন্তু খুব অন্ধকার, সব ডাইনোসর আছে, দেখার মতো অনেক কিছু জিনিসই আছে। তাই বাচ্চাদেরকে বেশি ভালো লাগবে, অবশ্য আমাদেরকেও খুব ভালো লেগেছিলো। এই দেখুন কত ডাইনোসর। আমার বোনের ছোটো ছেলে ভীষণ আনন্দ করেছে, ভীষণ। এই দেখুন ও এত মানে এত মানে এসব দেখে একদম অবাক হয়ে গেছে একদম। এই দেখুন পুরো একদম অবাক, ভাবছি একটু বেশ যদি ছোঁয়া যেত একটা কোনো ডাইনোসরকে তাহলে ওর খুব ভালো লাগতো। আমরা দেখে বেরিয়ে চলে এসেছিলাম। আবার একটা শো ছিল অন্য টাইমে, তারপর আমরা সেখানে গেছিলাম। ঘুরে ঘুরে অনেক কিছু দেখার সব ছিল, আমরা দেখেও ছিলাম অনেকটা। আবার তো বাড়ি ফেরার পালা ছিল, আমরা আবার একটা শো দেখতে যাচ্ছি। ওটা ছিল 3D show একটা, কি সুন্দর, এটাও খুব সুন্দর শো ছিল। এই দেখুন আদিম মানুষের সমস্ত কথা, প্যানোরামা শো, সব পুরনো আমলে সব জিনিসপত্র রাখা আছে। ঘুরে ঘুরে দেখলে সারাটা দিনই মোটামুটি কেটে যাবে। খুব সুন্দর দেখুন তাজমহল করা আছে পাথরের, দারুণ দারুণ সব জিনিস। আমার ছেলে তো বললো মা আমার আরেকদিন আসতে হবে, জানি না ও আবার কবে সময় পাবে যাবার, কারণ ওর খুব ভালো লেগেছে। অনেক আগে গিয়েছিল, এই গেল, বললো খুব সুন্দর জিনিস, অনেক কিছু দেখার আছে, অনেক কিছু শেখার আছে। তার মাঝখানে আমরা একবার খেয়ে নিয়েছিলাম একটা, মানে অনেকগুলো শো ছিল পরপর, কয়েকটা শো দেখে মাঝখানে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপরে আমরা আবার অন্য শো মানে দেখার জন্য গেছিলাম। এখানে সব ছবি তোলা হচ্ছে, বোন, আমি, বোনের ছেলে, ছোটো ছেলেটা, এইসব খাবার দাবার সব পেপার নিয়ে গেছিলাম, বেড কভার নিয়ে গেছিলাম, খাবার দাবার সব রেডি হচ্ছে। ফ্রাইড রাইস করেছিলাম, আর লুচি, আলুর দম আর চিলি পনির আর মিষ্টি। বাপ্পাও অনেক মিষ্টি নিয়ে এসেছিলো, বোঁদে, পান্তুয়া। ও তো একদম মানে কিছু কিনে আনাই লোককে দেওয়া একদম ফার্স্ট।
সে ওকে বলতে হবে না। এই যে চিলি পনির, আলুর দম, কষা কষা করেই করেছিলাম আলুর দমটা। আমার বোন সব খাবার দিচ্ছে, খুব আনন্দ হয়েছিল। যতই আনন্দ করি না কেন কোথাও একটা সেদিনকে মনে কষ্ট ছিল। আমি আগেই বলেছি সেই কষ্টটা আমাদের মনেই থাক, যে কজন গেছিলাম সবার মনেই কষ্ট ছিল। এই দেখুন, ও এমনিতে হাতে করে খায় না, কিন্তু সবার সাথে বসে কি সুন্দর হাতে করে যেটুকু পেরেছে সেটুকু খেয়েছে। আমরা আবার যাচ্ছি এখানে একটা শো দেখতে। দারুণ ছিল এই শোটা, 3D show, মানে খুবই সুন্দর। সমস্ত সব মহাকাশ নিয়ে, মহাকাশের সব সমস্ত গ্রহ আছে, সেই গ্রহের ওপর এটা শোটা ছিল। আমার দারুণ লেগেছে এটা, শুধু আমার না, এটা সবাইকেই খুব ভালো লেগেছে আমাদের। এটা আবার টাইম মেশিন, ওরে বাবা এ কী টাইম মেশিন, ভেতরে ঢুকিয়ে নিচ্ছে, নিয়ে মনে হচ্ছে তুলে আছাড় মারছে। কি চিৎকার সবাই করছে, অনেক আমরা লাইনে দাঁড়িয়ে আছি। এই সমস্ত শোগুলো কিন্তু আমাদের টিকিটের সঙ্গেই ছিল। এই যে টাইম মেশিনের ভেতরে, কি অসাধারণ। পারলে একবার ঘুরে আসবেন কিন্তু অতি অবশ্যই, এই 3D শোগুলো দেখে আসবেন। যদি ভালো লাগে জানাবেন কেমন লাগলো আপনাদের সায়েন্স সিটি। আমার তো খুবই ভালো লেগেছে। আমার সমস্ত হয়ে গেল, আর একটা শো আমরা দেখতে পারিনি, আর দেখার তখন মানে মুডটাই ছিল না আসলে। তাহলে আমাদের আরও কয়েকটা শো মানে টিকিটের সঙ্গে ধরা ছিল, কিন্তু আমরা খুব তাড়াহুড়ো করে বেরিয়ে চলে এসেছিলাম। তখন বোধহয় 3:15 লাস্ট আমরা রোপওয়েতে চড়েছিলাম, তারপর বাড়ি চলে এসেছিলাম। কারণ রোপওয়েটা এমনই করা থাকে, হয়তো আপনারা অনেকেই জানেন। ওই সব বসে আছি মুহ্যমান হয়ে, এত মন খারাপ সবার হয়ে গেছে। ছেলে আবার দেখুন এদেরও একটুখানি ভিডিও করে নিয়েছে, ও খুব ভালোবাসে বলে। কি গোলুগুলো চেহারা বাচ্চাগুলোর। ওদের ওখানে ঘর করা আছে, ওরা গিয়ে ভেতরে ঢুকে পড়লো। এই রোপওয়েতে উঠলাম, একদম বাইরে এসে দাঁড়াবে রোপওয়েটা, আর আমরা বাড়ি চলে আসবো। তখন 3:15, এমন কিছু দেরিও হয়নি, কিন্তু এত মানে খারাপ হয়ে গেছিলো মনের অবস্থা, আর কারো থাকার কোনো ইচ্ছেই করছিল না। তখন মনে হচ্ছিলো যে কখন বাড়ি যাব, তাই তাড়াহুড়ো করে আমরা বেরিয়ে চলে এসেছিলাম। বোনেরা একদম চলে গেল কামারপুকুর, আর আমরা চলে এসেছিলাম বাড়ি। জানাবেন কেমন লাগলো সায়েন্স সিটির ভিডিও, যদি ভালো লাগে লাইক করবেন প্লিজ। এগুলো রোপওয়ে থেকেই আমার ছেলে ছবিগুলো তুলেছিল আর ভিডিওটা করেছিল।
চারপাশে গাছপালা, বেশ ভালো লাগে রোপওয়ের থেকে দেখতে নিচেটা। আবার ভয়ও করে কিন্তু ভীষণ। আমার তো রোপওয়েতে উঠলে ভীষণ ভয়, মানে ভয় পাই। ওরে বাবা, অনেক উঁচু তখন। যাকে বোনেরাও এসেছিলো, আর একটা বাচ্চাকে দেখাবার জন্যই মেন যাওয়া, সেই জন্যেই যেটুকু মানে না করলে নয় সেটুকু আমরা কোনো রকম দেখে, আর টিকিটগুলো কাটা হয়ে গেছিলো, অনেকগুলো টাকার টিকিট, এই সব বাড়ি ফিরে যাব। তখন 3:30টাও বাজেনি, আমরা সকাল সকাল করে একদম সব, এই দেখুন চলে যাচ্ছে বোনেরা, সবার খুব মন খারাপ, সব মুড অফ। সবাই ভালো থাকবেন।